Tangail জেলার উত্তর তারটিয়া আলহেরা মাদ্রাসার পিছনেই এই পুকুরটাতে শৌখিন মৎস্য শিকারী ভাইজান সবাই মৎস্য শিকার করার জন্য আসছে।
বড় আছে, বড় আছে।
আর টিকিট মূল্য ছিল সতেরো হাজার টাকায়। টপ ডিম রুটি দুই কাটা বড়শি দিয়ে তিনটি করে হাত ছিপ ফেলে ভূত একত্রিশটি মাচায় খেলা হচ্ছে।
এই নাই দাদু।
মৎস্য শিকার শিকারী ভাই অনেকক্ষণ যাবৎ মাছটি নিয়ে খেলাচ্ছে, আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো মাছটা নেট হয়ে যাবে। তো আমরা এইমাত্র মাছটা দেখতে পেয়েছি, বিশাল সাইজের একটি রুই মাছ। তো বিগ সাইজের এই মৎস্য শিকারের উৎসব উদযাপন করতেছে শৌখিন মৎস্য শিকারী ভাইজান। আমাদের রিঙ্কু ভাইয়ের এই পুকুরটাতে বিশাল সাইজের মাছ শিকার করে থাকে দক্ষ শিকারী সবাই। তো আপনারা যারা এখানে মৎস্য শিকার আসবেন, ফোনে এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে কথা বলে মৎস্য শিকার করার জন্য আসবেন। আর যারা টিকিট নিতে ইচ্ছুক অবশ্যই ফোন দিবেন, আর আমাকে মেসেজ দিলেও হবে যদি আপনাদের ভালো লাগে।
ওই কাতলটা বড় আছিল, এত বড় আছিল, গেছে গা।
কিন্তু আসলে ভাই মোবাইলে ছোট দেখে গেছে।
ছুটে গেছে গা।
হ্যাঁ, ওই কাতলটা বড়।